একবার একটি হারেসা নামক সাপ কান্না করে মুসানবীকে বলতেছে হে নবী আপনি একটু আল্লাহ আল্লাহতালার কাছে দরখাস্ত করুন আপনি আল্লাহর কাছে একটু দোয়া করুন যাতে আখেরি নবীর কাছে আমি ক্ষমা না চাওয়া পর্যন্ত তার সাথে আমি সাক্ষাৎ না করা পর্যন্ত আমার যেন হায়াত বৃদ্ধি করে দেয় তখন হযরত মুসা আলাই সাল্লাম তালার কাছে কান্নাকাটি করে বলতেছে হে আল্লাহ আখেরি নবী তো আসবে সবার শেষে সে আসতে তো অনেক দেরি আমার হারেসা সাপ এ অবস্থায় কিভাবে থাকবে হে আল্লাহ তুমি তার হায়াত মেয়াদ বৃদ্ধি করে দাও তখন আল্লাহ তালা এক গায়েবি আওয়াজের মাধ্যমে বলতেছে হে মুসা আমি তোমার দোয়া কবুল করে নিলাম হারেসার হায়াত বৃদ্ধি করে দিলাম একটি সময় গিয়ে এই সাপটি মদিনা থেকে মক্কার দিকে রওনা দিল বিশ্বনবী হযরত মোহাম্মদ সাল্লু কান্না করতেছেন আর সাপটি মদিনায় কান্না করতেছে তখন এই সাপটি বুকের উপর ভর করে দিকে রওনা করলেন আবার নবীর কাছে মাপ জন্য আর এই মাস পর্যন্ত বুকে ভর করে আবু জেহেলের বাড়ির সামনে দাঁড়িয়ে গিয়েছে অথপর ক্লান্ত হয়ে গিয়েছে তাই সে ক্লান্ত হওয়ার কারণে আবু জেহেলের বাড়ির সামনে ঘুমিয়ে পড়েছে সকালবেলা সেই বেইমান আবু জেহেল ঘর থেকে বেরিয়ে যখন তার বাড়ির সামনের সাপটিকে দেখলো তখন একটি লাঠি নিয়ে সাপটির গায়ে আঘাত করা শুরু করলো তখন সাপটি কান্না করে বলতেছে হে আবু জেহেল তুমি আমাকে মারিও না আমি সাপ নই আমি মানুষ তখন আবু জেহেল বলে হে আমার বিবি ওরে আমার সৈন্যরা ওরা তাড়াতাড়ি আয় এমন ঘটনা আমি আমার জীবনেও দেখি নাই এই সাপ কথা বলতেছে তখন সবাই সেখানে এসে উপস্থিত হলো এবং আবু জেহেল তাদেরকে বলল আমি সকালবেলা এই সাপটিকে আমার বাড়ির সামনে দেখলাম আর আমি যখন আঘাত করলাম এই সাপ দেখি মানুষের মতো কথা বলছে বেঈমান আবু জেহেল তখন সাপটির গায়ে আঘাত করা শুরু করলো তখন সাপ আবার কান্না করতে করতে বলতে লাগলো হে আবু জেহেল তুই আমাকে মারিস না আমাকে একবারের জন্য নবীর সাথে দেখা করতে দে একবার নবীর কাছে আমাকে যেতে দে আমাকে মাফ চাওয়ার জন্য নবীর কাছে যেতে হবে একবার যদি আমার নবী আমাকে মাফ করে দেয় তারপরে তোর যত মন চায় তত মারিস আমি তোরে বাধা দিব না আমার জীবনটা নষ্ট করিস না রে একটু আমাকে যেতে দে তখন আবু জেহেল সৈন্যদরকে বলে এই সাপের গলায় তাড়াতাড়ি বেরি পরিয়ে দাও এই সাপের গলায় শিকল পরিয়ে দাও অথপর সাপের গলায় শিকল পরিয়ে তাকে খুঁটির সাথে বেঁধে রাখা হলো এবং তার গায়ে আঘাত করা শুরু করলো এইবার হারেসা কান্না করে আর বলে আমাকে যতবার আর তুই মারিস একবার তুই আমাকে মোহাম্মদের কাছে যেতে দে তখন আবু জেহেল বলে হে বিবি এই সাপের মুখ দিয়ে মোহাম্মদের নাম আসতেছে মনে হচ্ছে এই সাপটি মোহাম্মদের জন্য পাগল এই সাপটিকে তো ছাড়া যাবে না এইভাবে সাপটিকে বেঁধে রেখে সারাদিন তার গায়ে আঘাত করা হলো তখন সাপটি আবার কান্না করতেছে আর বলতেছে ও আবু জেহেল তুই বুঝলি না রে আমি যদি মোহাম্মদের কাছে যদি না যেতে পারি আখেরি নবীর কাছে যদি না যেতে পারি তাহলে তো আমার জীবন ধন্য হবে না আমি তো মাফ পাবো না আর জান্নাতে যেতে পারবো না আমাকে জাহান্নামে চলে যেতে হবে তুই আমাকে একবারের জন্য হলেও মোহাম্মদের কাছে যেতে দে যদি মোহাম্মদ একবার আমাকে মাফ করে দেয় তারপরেও তোর যত খুশি ততই আমাকে তুই মারিস তখন বেইমান আবু জেহেল বলতেছে হে সাপ তুই কথা বলিস না তোকে মোহাম্মদ পাঠিয়েছে কারণ বর্তমানে তার সাথে আমার ঝামেলা চলতেছে সে কিনা আমাদের ধর্মের উপরে গালি দিতেছে তোকে আমি ছাড়ব না সারাদিন সারা রাত সাপটিকে মারার পরে পরদিন সকালবেলা আবার সাপটিকে মারতে শুরু করলো তখন সাপটি বলতে লাগলো ইয়া আবু জেহেল তুমি আমাকে কেন মারছ সেটা আমি বুঝতে পেরেছি আখিরি নবীর সাথে বেয়াদবি করার কারণে আজ আমার এই শাস্তি ও আবু জেহেল তোকে আমি কথা দিলাম তোর যত মারতে মনে চায় আমাকে তুই মারিস কিন্তু একটিবারের জন্য হলেও তুই আমাকে আখেরি নবীর সাথে দেখা করার সুযোগ করে দে হে আবু জেহেল আমি যদি মোহাম্মদের কাছে গিয়ে পায়ে যদি একটি চুমু দিতে পারি এবং আমাকে যদি মোহাম্মদ মাফ করে দেয় তাহলে আলহামদুলিল্লাহ আর যদি মাফ নাও করে তাও আমি তোর কাছে এসে ধরা দিব আমি তোকে কথা দিলাম এইবার আবু জেহেল নবীর নাম শোনার কারণে আরও অনেক খেফে গেল অনেক গরম হয়ে গেল তখন আবু জেহেল তার বিবিকে বলে তুমি আমার ঘর থেকে আমার লোহার চাবুকটা নিয়ে আসো তখন সাপটিকে আবু জেহেল চাবুক মারতে মারতে এবার সাপের লেজের অংশটি কেটে ফেললো তারপর আবু জেহেল তার বিবিকে বলল এ আমার বিবি তুমি আমার ঘরে গিয়ে লবণ নিয়ে আসো এই সাপটি মোহাম্মদের জাদুর সাপ এটিকে মেরে ফেলতে হবে তখন লবণ এনে সাপের গায়ে লাগিয়ে দেওয়ার পরে সাপটি সটফট করতে লাগলো এবং সাপটি কান্না করতেছে আর বলতেছে হে আবু জেহেল তুমি আমার শরীরটিকে কেটে ফেলেছ আমার গায়ে লবণ লাগিয়ে দিয়েছ আমি সহ্য করতে পারছি না তবুও এ রক্তমাখা মাখা শরীর নিয়ে তুমি একবার আমাকে আখেরি নবীর কাছে যেতে দাও আমাকে ক্ষমা চাইতে দাও তার কাছে গিয়ে আমি তোমাকে কথা দিলাম তোমার কাছে আবার ফিরে আসব আবু জেহেল সাপের কথাটি মানল না তারপর আরও একটি টুকরো করে ফেললো মাঝে মাঝে যখন কাটা হয় তখন সাপটি সহ্য করতে না পেরে মাটির সাথে মাথা লাগিয়ে দিল তখন সাপটি কান্না করে আল্লাহকে বলতেছে হে আল্লাহ আমি বুঝে গেছি এই বেইমান আবু জেহেল আমাকে ছাড়বে না আমি যদি নবীর কাছে না যেতে পারি তাহলে আমার জীবন ধন্য হবে না আমার জীবন নষ্ট হয়ে যাবে আমাকে তো মোহাম্মদের কাছে গিয়ে মাফ চাওয়ার জন্য সুযোগ দাও না হলে ওই দুনিয়াতে গিয়ে আমি তো জাহান নামের আগুন সইতে পার পারবো না আল্লাহ যত শাস্তি দেওয়ার আমাকে তুমি এই দুনিয়াতেই শাস্তি দিয়ে দাও অথপর একটি পর্যায়ে গিয়ে সাপটিকে মেরে ফেললো পুরোপুরি মেরে ফেলার পরে আবু জেহেল তার বিবিকে বলতেছে এটি তো মুহাম্মদের সাপ এটি মুহাম্মদের জাদুর সাপ এটি পুনরায় আবার জীবিত হয়ে যেতে পারে তাই এটিকে আগুনে পোড়ানো হবে এটিকে যদি আগুনে পুড়িয়ে দেই তাহলে এটি আর বাঁচতে পারবে না সাপটিকে আগুনে পোড়াতে লাগলো যখন অথপর সাপটি পুড়তে পুড়তে আগুনে পুড়ে ছাই হয়ে গেল সেই ছাইগুলোকে একটি পাতিলে নিল এবং পাত্রটির মুখ বন্ধ করে দিল এইবার আবু জেহেল তার বেবিকে বলতেছে হে বেবি আমরা তো মুহাম্মদের জাদুর সাপকে পুড়িয়ে ফেলেছি এইবার মোহাম্মদকে গিয়ে পরীক্ষা করব। দেখব তার জাদুবিদ্যা কতটুকু রয়েছে তাকে গিয়ে আমরা বলবো এই পাতিলের ভিতরে কি রয়েছে অথপর বেইমান আবু জেহেল মহল্লাতে ঘুরে ঘুরে মহল্লাবাসীকে বলতেছে মহল্লাবাসীরা তোমরা কি দেখবে মোহাম্মদ আমাকে মারার জন্য তার জাদুর সাপ পাঠিয়ে দিয়েছে আমি সেটিকে মেরে ফেলেছি তাকে আমি জ্বালিয়ে দিয়েছি এখন সেই বেঈমান আবু জেহেল মহল্লাতে ঘুরে ঘুরে মহল্লাবাসীকে বলতেছে এই দেখো আমি মোহাম্মদের জাদুর সাপকে মেরে ফেলেছি মোহাম্মদের জাদুকে আমি শেষ করে দিয়েছি এটা বলে বলে আবু জেহেল বুঝাতে চাচ্ছে মহল্লাবাসী যে চাইতে মোহাম্মদের আমার ক্ষমতা বেশি নাউজুবিল্লা তখন আবু আবুজেহেল তার সৈন্যদেরকে বলতেছে চলো আমরা এই সাপটিকে নিয়ে মোহাম্মদের কাছে যাব। এবং বলবো এই পাতিলের ভিতরে কি রয়েছে সে যদি বলতে পারে তাহলে ভালো আর যদি বলতে না পারে তাহলে আমরা তাকে পিটিয়ে মেরে ফেলবো এবং জ্বালিয়ে দিব আর সাপের ছায়ের সাথে মিলিয়ে দিবো জুবিল্লা। তখন সেই বেইমান আবু জেহেল তার সৈন্যদেরকে নিয়ে আখেরি নবী হজর মোহাম্মদ সাল্লু আলহ্লামের বাড়িতে গিয়ে উপস্থিত হলো এবং ডাকতে থাকলো হে মুহাম্মদ এদিকে আসো এবং দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি তখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিয়া সাল্লাম ঘর থেকে বেরিয়ে এসে আবু জেহেলকে দেখলো এবং তার হাতে একটি পাতিল রয়েছে তখন আবু জেহেল বলতে লাগলো আমার এই পাতিলের ভিতরে কি রয়েছে তুমি যদি বলতে পারো তাহলে আমি কালেমা পড়বো আর যদি না বলতে পারো তাহলে আমরা যে শাস্তি দিব সেটা তোমাকে মাথা পেতে নিতে হবে তখন হযরত মোহাম্মদ সাল্লাই সাল্লাম বলতে লাগলেন আমি যদি বলি এই পাতিলের ভিতরে কি রয়েছে তাহলে তুমি কি কালেমা পড়বে তখন আবু পাতিলের ভিতরে কি রয়েছে তখন আমি কালেমা পড়ে নিব আর যদি বলতে না পারো তাহলে আমরা শাস্তি দেব তোমাকে মাথা পেতে নিতে হবে তখন নবী করিম সাল্লু আলাইসালাম বলতে লাগলেন হে আবু জেহেল তোমার পাতিলের ভিতরে কি রয়েছে সেটি আমি না বলে যদি এই পাতিলের ভিতরে যে জিনিসটি রয়েছে সে নিজের মুখে বলে তাহলে তাহলে কি হবে তখন আবু জেহেল বলতে লাগলো তাহলে তো অনেক ভালোই হবে ঘটনাটা আরো অনেক ক্লিয়ার হয়ে যাবে যদি এই পাতিলের ভিতরে কি রয়েছে সে যদি নিজেই বলতে পারে নিজের মুখ দিয়ে তাহলে আমাদের কোনো সমস্যা নাই আর আমি কালেমা পরে নিব আর যদি পাতিলের ভিতরে কি রয়েছে সেটি যদি কথা না বলতে পারে তাহলে আমরা যে শাস্তি দিব সেটাই তোমাকে মাথা পেতে নিতে হবে তখন নবী করিম সাল্লাহু সাল্লাম বললেন ঠিক আছে পাতিলের ভিতরে কি রয়েছে সেটা যদি কথা না বলতে পারে তোমরা যে শাস্তি দিবে সেটি আমি মাথা পেতে নেব অথপর আবু জেহেল সবাইকে বলতেছে মহল্লাবাসীরা তোমরা শোনো মোহাম্মদ বলেছে এই পাতিলের ভিতরে কি রয়েছে সেটি নিজের মুখেই সে বলবে আর যদি এই পাতিলের ভিতরে কি রয়েছে সে নিজের মুখে না বলতে পারে পাতিলের ভিতরে থাকা জিনিসটি তাহলে আমরা মুহাম্মদকে যে শাস্তি দিব সেটি সে মাথা পেতে নিবে অথপর তোমরা সবাই সাক্ষী থাকো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু জেহেলের লোক সবাই মিলে বড় একটি মাঠের ভিতরে জড়ো হল চারদিকে মানুষ রয়েছে আর মাঠের মাঝখানে হযত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহু সাল্লাম এবং আবু জেহেল রয়েছে হজরত মোহাম্মদ সাল আলাইসাল্লাম তখন তিনি সে পাতিলের দিকে তাকিয়ে তার শাহাদা তাঙ্গুলটি ইশারা করে বলতে লাগলো কে তুমি আমার আল্লাহর হুকুমে তুমি কথা বলো তখন আল্লাহ তালা জিবরাইলকে ডেকে বলতেছে হে জিব্রাইল তুমি দেখো আমার বন্ধু নবী সে পাতিলের দিকে ইশারা করেছে আমার বন্ধু নবী যখন পাতিলের দিকে ইশারা করবে তখন তুমি সাথে সাথে সাপকে পুনরায় আবার জীবিত করে দিবে তুমি তাড়াতাড়ি যাও অথপর আল্লাহতালার হুকুমে হারেশাকে আবার পুনরায় জীবিত করা হয় পাতিলের ভিতরে হারেসা বসে রয়েছে সাপ কান্না করতেছে আর বলতেছে নবী গো আমি হলাম মুসানবীর উম্মত আমার নাম হচ্ছে হারেসা হে নবী আমি আপনার কাছে আসতে গিয়ে মদিনা থেকে বুকের উপর ভর করে হাঁটতে হাঁটতে ছয় মাস পর্যন্ত হাঁটার কারণে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম তখন আমি এই বেইমানের বাড়ির সামনে একটু ঘুমিয়ে পড়েছিলাম এই বেইমান সকালবেলা আমাকে দেখার পর আমাকে বেঁধে অনেক মেরেছিল আমি অনেক অনেক বুঝিয়েছিলাম আপনার কাছে আসার জন্য একটু আমাকে সুযোগ দেওয়ার জন্য কিন্তু এই বেইমান আমার কোনো কথা শোনে নাই সে আমাকে রাত দিন আঘাত করেছে এবং আমাকে মেরে ফেলেছে এক পর্যায়ে সে আমাকে জ্বালিয়ে দিয়েছিল তখন হযরত মোহাম্মদ আবু জেহেলের দিকে তাকিয়ে বলতেছে তুমি কি দেখেছো তোমার পাতিলের ভিতরে কি রয়েছে তখন আবু জেহেল তার হাত থেকে পাতিলটি ফেলে দেয় এবং পাতিলটি সাপটি ভেঙে পাতিল থেকে বেরিয়ে গিয়েছে এবং সাপ আবু জেহেলকে মারার জন্য দৌড়ে গেল তখন আবু জেহেল দৌড়াতে লাগলো তখন আবু জেহেল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইয়া সাল্লামকে বলতে লাগলো হে মোহাম্মদ তাড়াতাড়ি তোমার সাপকে থামাও তখন হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম সাপকে বলল হে হারেসা তখন সাতটি বলল হে নবী আমি আপনার নামটি কাটার কারণে আমি অপরাধী হয়ে গিয়েছি ও নবী গো এই বেইমান করেছে তাই আমি ওকে মেরে ফেলতে চাই আমি ওকে ধ্বংস করে ফেলতে চাই আমার নবী তখন হারেসাকে বলতেছে দাঁড়া মারিস না এবার আবু জেহেল বলতে লাগলো মোহাম্মদ কিছুই তো বুঝি না আমার মনে হয় তোমার সাপ আমাকে মেরে ফেলবে এই বলে আবু জেহেল আবার দৌড়াতে লাগলো তখন সাপ আবু জেহেলের পিছু পিছু দৌড়াতে লাগলো আবার নবী যখন বলতেছে হারেসা থামো তখন একবার পিছনের দিকে তাকায় আবার সামনের দিকে তাকায় আর জিহবাটা বের করে বারে বারে কান্না করে কোন মানুষ যদি করে তখন একবার সামনের দিকে তাকায় আবার পিছনের দিকে তাকায় জিহবাটা বারবার বের করে এই হারেসা থেকে এই নমুনাটি এসেছে তখন হজর মোহাম্মদ বলতে লাগলো হে হারেসা আমার কাছে মাফ চাওয়ার জন্য এতদিন এত কষ্ট করেছো আমি নবী তোমাকে মাফ করে দিলাম তখন হাদেশা কান্না করতেছে হে নবী আপনি আমাকে মাফ করেছেন আমার জীবন ধন্য হয়ে গিয়েছে এই বলে হারেসা পচা পানির দিকে রওনা করল গুইসাপ কিন্তু ময়লা আবর্জনার ভিতরে থাকে ভালো জায়গায় থাকে না এইবার হারেসা আমার নবীর দিকে একবার পিছনে তাকায় আবার সামনের দিকে তাকায় তখন আমার নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিহাসাল্লাম হারেসাকে ডেকে বলল তুই কি মানুষ হবি তখন হারেসা বলে আপনি আমাকে মাফ করে দিয়েছেন আমার জীবন ধন্য হয়ে গিয়েছে আপনি যদি এখন আমাকে আবার মানুষ বানিয়ে দেন তাহলে আমার জীবন আরো ধন্য হয়ে যাবে আল্লাহ বলতে লাগলেন আল্লাহ তুমি আমার হারেসাকে মানুষ বানিয়ে দাও তখন হারেসা মানুষ হয়ে গেল ইতাবের ভিতরে উল্লেখ রয়েছে হারেসা মানুষ হবার পরে বাকি জীবনটি নবী করিম সাল্লাল্লাহু আলাহাল্লামের হেদমতে কাটিয়ে দিয়েছে প্রিয় দর্শকবৃন্দ ভাই ও বোনেরা আজকের ঘটনাটি এতটুকুই ছিল ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন আরও একটি কথা দর্শক বন্ধুরা এই ভিডিওটি তৈরি করার কারণ হচ্ছে তোমাদেরকে ঘটনাটি ভালোভাবে বোঝানোর জন্য তোমরা এই ভিডিওর সাথে অতীতের সাথে কোনো তুলনা করবা না ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ